আঙ্কেল, অ্যাকচুয়ালি কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি মেয়ের শ্বশুর শাশুড়ি, ননদ, জামাই খুব অত্যাচার করতো। বিয়ে দেওয়ার পরের থেকেই অত্যাচার করতো। জামাই বিশাল মদ খেত। 8টায় বারোবে, রাত 2টো 3টে বাড়ি আসবে, মদ খেয়ে এসে নির্যাতন করবে। অথচ মেয়ে দাবি, টাকা পয়সা আনতে হবে, আমার মদ খাওয়া দিতে, মদের টাকা যোগান দিতে হবে সব সময়।
দাবিটা কি? গতকাল রাতে কি হয়েছে?
গতকাল রাতে এখন মেয়ে, শ্বশুর শাশুড়ি আর জামাই আর মেয়ের ননদ, ওরা তিনজনে এলো পাতাড়ি মারধর করে।
তারপর?
মারধর করার পরে গলা চিপে ধরে, গলা চিপে ধরে এবার মুখে বালি চাপা দিয়ে মেরে দেয়। সেই অবস্থায় আমরা খবর পাই যে পাশের থেকে বলে যে তোমার মেয়ের উপর দারুণ অত্যাচার হচ্ছে, চিৎকার দিচ্ছে। তারপরে আর কিছু শুনতে পাইনি মেয়ের গলা। আমরা ছুটে যাই, গিয়ে দেখি মেয়ে তখন শেষ হয়ে গেছে। তখন ওই মরা অবস্থায় ওরা ভাঙড়ে নলমুড়ি হসপিটাল, প্রাথমিক হসপিটালে ভর্তি করে, ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
আপনারা কতজনের নামে অভিযোগ করেছেন?
চারজনের নামে অভিযোগ করেছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি জামাই শাশুড়ি ফাঁসি হোক, কারণ মেয়ে যখন পাচ্ছি না, ওরাও ওই অবস্থায়, ওদের ফাঁসি চাই আমরা। এই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম শ্রী ভগীরথ সর্দার।
কে হন উনি আপনার?
আমার ভাইজি।
আচ্ছা, আর মেয়ের নাম কি?
মধুমিতা সর্দার।
বয়স কত?
23।